আসসালামু আলাইকুম। আমাদের এই যে থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র দুইশো ষাট টাকা, একবারে ফ্রি সাইজ। এই যে, আর এই যে উন্নাটা, এটা পায়জামা, এই যে উন্না গেলে একবারে পুরো নামাজি উন্না হবে, মাত্র দুইশো ষাট। এই যে পুরো নামাজি উন্না, এটা গেল। এই যে শাড়িগুলো আছে না, এই যে প্রিন্টের শাড়ি, এই প্রিন্টের শাড়িগুলো মাত্র তিনশো বিশ টাকা। যারা জাকাত দিবেন তারাই শুধু কিনতে পারবেন। এই যে ভিডিও কল দিবেন, কলের মাধ্যমে দেখে নেবেন। এই যে এই শাড়িগুলা মাত্র তিনশো বিশ টাকা। এই যে মুকুল প্রিন্টের শাড়ি, এই যে লেখা আছে তিনশো বিশ টাকা। এই যে শাড়ি আরেকটা আছে নাইস ভয়েল, নাইস ভয়েল শাড়িগুলা মাত্র এই যে দেখেছে, যেনারা জাকাত দিবেন ওনারা নিতে পারবেন খুব কম দামে। এটা মাত্র তিনশো ষাট টাকা। এই যে নাইস ভয়েল, এই বিভিন্ন কালার আছে, কালার দেখে শুনে নিতে হবে। আর এই যে অন্য এই থ্রি পিসগুলো আছে, এই থ্রি পিসগুলো মাত্র তিনশো বিশ টাকা। এই যে প্রিন্টের আছে, কালামকারি আছে, বিভিন্ন। এত তো খুলে দেখানো যাবে না, তবে আচ্ছা বাচ্চা বাচ্চা দেখে নিতে হবে। এই যে গেল। আর এই যে প্যাটেল সে যে থ্রি পিসগুলো, এগুলো মাত্র সাড়ে পাঁচশো টাকা। এই যে খুলে দেখাচ্ছি দেখেন, এই যে এই যে এটা হচ্ছে পায়জামা, আর এটা হচ্ছে বডিটা, ফ্রি সাইজ একবারে, যতই মোটা লোক হোক এদের হবে, এটা একবারে ফ্রি সাইজ। এই যে এটা হলো গলা, প্যাটেলসের থ্রি পিস ফ্রি সাইজ, শহরে করানো হবে। আর এই যে উন্নাটা একবার পুরা নামাজ উন্না, পাঁচ হাত, মাত্র এটা সাড়ে পাঁচশো টাকা। কিন্তু বেশি লেট করে আসলে পাওয়া যাবে না, একবারে পুরো পাঁচ হাত, এটা নামাজ উন্না। এই যে গেল। আর এই যে বাটিক্সের বোম্বে বুটিক্স যে থ্রি পিসগুলো আছে, এগুলো মাত্র সাড়ে তিনশো টাকা। এই যে বডি একবারে ফ্রি সাইজ, সহজে হবে গেল এটা। আর এই যে পায়জামা, এই যে ওড়না, এই যে পুরা নামাজ ওড়না, মাত্র এটা সাড়ে তিনশো। আর একটা আছে এটা, এই যে এগুলো তিনশো বিশ টাকা, দেখে দেখে নিতে হবে, এটা তিনশো বিশ টাকা। আর যেনারা যে লুঙ্গি দেবেন জায়গাতে জন্য নিতে পারবেন, এই যে এগুলো লুঙ্গি আছে মাত্র দুশো পঞ্চাশ, এই যে তিনশো, তিনশো বিশ, এই যেগুলো খুলে তো দেখা যাচ্ছে না, পরে আপনারা আবার ফোন দিলে এবং এখানে লাইভ ক্লিয়ার করবেন। এটা খালি আমি ভাইরাল হওয়ার জন্য এটা কিন্তু দিচ্ছি, তাছাড়া না, কিন্তু এগুলো আপনার সীমিত লাভ, এটা ভাইরাল করার জন্য খুলে দিচ্ছি। আর এই যে আবার রাজরানী শাড়ি আছে, এগুলো দেখে নিতে পারবেন। তারপরে যে এই শাড়ি আছে টাঙ্গাইল শাড়ি, এগুলো দেখে নেবেন।